হ্যালো বিরস আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আমি আলার মতো ভালো আছি আজকে আমি আপনাদের এক ফাউন্ডের কেক ডিজাইন করে দেখাবো খুব সহজে করে দেখাবো আজকে আপনাদের যাদের হাতে কেক হয় না কেকগুলো চুপসে যায় এবং কেকগুলো ফুলে না তারা আজকে আমার ভিডিও দেখলে অবশ্যই কেক বানাতে পারবেন একদম পারফেক্টভাবে তো চলুন শুরু করা যাক চারটা টিমের সাদা অংশ এবার এই চারটা সাদা অংশকে মিডিয়াম স্পিডে বিট করব সাদা ফোম হয়ে যাওয়া পর্যন্ত এমন পর্যায়ে চলে আসলে এবার আমি এক কাপ চিনি গুঁড়ো করে দু তিনবারে দিয়ে ডিমের ফোমের সঙ্গে ভালো মতন মিশিয়ে নেব আমি সময় বিটারের মিডিয়াম স্পিডে বিট করি আমি দুই দিয়ে সবসময় বিট করি এতে আমার মনে হয় এই দুই বেস্ট বিটারের জন্য এতে করে কেকটাও অনেক পারফেক্ট হয় ডোটা দেখতে পাচ্ছেন ডিমের ফোমের সঙ্গে চিনি গুঁড়ো মিক্স করার পর ঠিক এমন হয়েছে আর একটু বিট করে নিচ্ছি এবার দেখতে পাচ্ছেন আমার ফোমের ঘনত্ব ঠিক এমন হয়েছে ফোম উঠিয়ে এঁকে দিলে যখন দেখবেন মিলিয়ে যায় না খুব অনায়াসে কোনো তো একটা সংখ্যা লেখা যাচ্ছে তখনই বুঝবেন ফোমটি একদম পারফেক্ট হয়েছে এবার দুটো দুটো দু দু করে কুসুমগুলো দিয়ে ফোমের সঙ্গে মিশিয়ে নিচ্ছি এবার এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সোয়াবিন তেল সোয়াবিন তেল দেওয়ার পর আমি ত্রিশ সেকেন্ডের মতন মিডিয়াম স্পিডে বিট করে নিব বিট করা হয়ে গেলে এবার আমি শুকনো ফোরমগুলো আস্তে আস্তে অল্প অল্প করে মিশিয়ে নেব ডিমের মিশ্রণটির সঙ্গে এরপর যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা এক কাপ পরিমাণ ময়দার মধ্যে আমি কিছুটা অংশ দিয়ে পুরোপুরি দিইনি পুরোপুরি আপনার দিলে আপনারা মিক্স করতে কিন্তু খুবই অসুবিধা হবে দি দিয়ে দিচ্ছি ওয়ান কাপ ফোর কাপ পরিমাণ গরুর দুধ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার আধা চামচ পরিমাণ বেকিং সোডা এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার পরিমাণ মতো ভিনেগার ও ভ্যানিলা এসেন্স এবারে দিয়ে দিচ্ছি থেকে সে আগে থেকে সে বাকি থাকা ময়দাগুলো এবার হ্যান্ডের সাহায্যে এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সবগুলো উপকরণ মিক্স করে নিয়েছি দেখিবাসে আমার গণত্বটা ঠিক এমন হয়েছে এবার একটি রাউন্ড শেপ ও একটি স্কোয়ার শেপের মোল্টের নিচে পেপার বসিয়ে তার উপর তেল ব্রাশ করে নিয়েছি এবার রোগুলো আস্তে আস্তে ঢেলে দিচ্ছি আমি ঢেলে দেওয়া হয়ে গেলে এবারে ট্যাপ করে চারপাশে এখন সমান করে নিচ্ছি এবার একটি শাসলিক কাঠি দিয়ে একদম ফুটে দিব যাতে ভিতরে কোনো বাবল থাকলে চা ফুটে যায় এবার আমি বেক করতে বসিয়ে দিচ্ছি বেক করা হয়ে গিয়েছে এবার দুটো মোলটিকে পাঁচ মিনিট আগ থেকে ফিট করে টাকা পাতিলে বস বেক করতে বসিয়ে দিয়েছি তিরিশ মিনিটের জন্য চুলার আগুন থাকবে একদম লোতে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ কতটা সুন্দর হয়েছে একদম দেখতে পাচ্ছেন দোনোটা কেক মার্শাল্লাহ কতটা সুন্দর হয়েছে এবার আমি কেটে দেখাচ্ছি আপনাদের মোল্ড আউট করে নিব একটু চুরির সাহায্যে চারপাশ থেকে ঘুরিয়ে কেকটাকে আদা করে নিচ্ছি নিচ থেকে বেকিং পেপারটা সরিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন মশাল্লাহ কতটা সফট হয়েছে এখন আমি আপনাদের একটি কেক ডিজাইন করে দেখাবো তার আগে কেটে নিচ্ছি কেটে নেওয়ার পর দেখতে পাচ্ছেন মার্শাল্লা কতটা জ্বালি জালি কতটা সফট হয়েছে আমি ভিডিওতে যতগুলো টিপস দিয়েছি সেই টিপসগুলো ফলো করলে আপনাদেরও কিন্তু কেমন সুন্দর একটি কেক তৈরি হবে এখন আমি একটি টার্ন টেবিলের উপর বোর্ড দিয়ে এবার পিস পিস করে কেটে নিয়েছি এবার ক্রিমের কিছু ক্রিমের মধ্যে আলাদা কিছু কালার লাগিয়ে দেখতে পাচ্ছেন টুটি নজলের মাধ্যমে একটি ডিজাইন করে দিচ্ছি দেখতে পাচ্ছেন আমি কীভাবে ডিজাইনটা দিচ্ছি আপনারা ঠিক এভাবে ডিজাইন দিবেন চাইলে অন্যরকমও ডিজাইন দিতে পারেন ডিজাইন আপনাদের ইচ্ছামতো দিবেন এ হচ্ছে আমার কেকের ফাইনাল লুক কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন আজ এ পর্যন্তই সবাইকে আসসালামু আলাইকুম